আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হয়তো বা জেনে থাকবে যে ইতিমধ্যেই তোমাদের পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রকাশিত হয়েছে। প্রিয় বন্ধুরা, পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্টে যে বিষয়গুলো রয়েছে সব গ্রুপের জন্যই যে বিষয় রয়েছে সেটি হলো প্রথমে বাংলা। বাংলা অ্যাসাইনমেন্ট নাম্বার হচ্ছে টু। এখানে বাংলা বিষয়ে তোমাদের পল্লী সাহিত্য শিরোনামে তোমাদের অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে পল্লী সাহিত্যের পাঁচটি উপাদানের নাম উল্লেখ করে তোমার পছন্দের যে কোনো দুটি উপাদান সম্পর্কে দশটি করে বাক্য লেখো। প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। পল্লী সাহিত্যের পাঁচটি উপাদানের নাম উল্লেখ করে তোমার পছন্দের যে কোনো দুটি উপাদান সম্পর্কে দশটি করে বাক্য লেখো। প্রথমে তোমাদেরকে পাঁচটি উপাদানের নাম উল্লেখ করতে হবে, তারপর যে কোনো দুটি উপাদান সম্পর্কে তুমি দশটি করে বাক্য লিখতে হবে, অর্থাৎ প্রতিটি উপাদানের জন্য দশটি করে বাক্য লিখবে। প্রিয় বন্ধুরা, তাহলে বাংলা বিষয় বুঝতে পেরেছো। তাহলে আমরা চলে যাচ্ছি পরবর্তী বিষয়ে, যেটি হলো ইংলিশ। প্রিয় বন্ধুরা, ইংলিশ সব গ্রুপের জন্যই এই অ্যাসাইনমেন্ট রয়েছে, তবে এবারের ইংরেজি তোমাদের তৃতীয় অ্যাসাইনমেন্ট, অর্থাৎ থার্ড অ্যাসাইন টাস্ক তোমাদের। আর অধ্যায় এবং টাইটেল অফ the lesson, সেখানে এবারের যে ইংলিশ অ্যাসাইনমেন্ট রয়েছে সেটি গ্রামার বিষয়ে, সে সাথে একটি ফর্মাল লেটারও অবশ্য রয়েছে। গ্রামারে তোমাদের যে শিরোনামটি দেওয়া আছে সেটা হলো চেঞ্জিং সেন্টেন্সেস, এবং ইন ব্র্যাকেট, ব্র্যাকেটে বলে দেওয়া হয়েছে যে প্যাসিভ, the passive, অর্থাৎ তোমাকে প্যাসিভ করতে হবে। প্রিয় বন্ধুরা, তাহলে তোমরা আশা করি সেগুলো পারবে। অবশ্যই যেহেতু তোমরা নবম শ্রেণীতে পড়ছো, প্যাসিভ সম্পর্কে তোমাদের ধারণা আছে। আর এই প্যাসিভ সম্পর্কে যে তোমরা লিখবে, কোত্থেকে লিখবে প্রিয় বন্ধুরা, কোথা হতে লিখবে, সেখানে দেওয়া আছে assigned activity three, page number one eighty three, one eighty four. আশা করি বুঝতে পেরেছো। তোমাদের বোর্ড বইয়ের ইংলিশ গ্রামার এন্ড কম্পোজিশন বইয়ের একশো তিরাশি এবং একশত চৌরাশি নম্বর পৃষ্ঠায় অ্যাক্টিভিটি থ্রিতে এই প্যাসিভ করার জন্য সেন্টেন্সগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা প্যাসিভগুলো করবে। প্রিয় বন্ধুরা, তারপরে যেটা রয়েছে তোমাদের জন্য formal letter. Okay, formal letter, তোমরা লেটার লিখবে। Suppose you are Lima or Limon, you are a student of class nine in Sreepur Kumaria High School, Sreepur. In your school, you don't have any supply of safe drinking water. Now write an application to your headmaster to arrange safe drinking water for the students.
এ সম্পর্কে তোমাকে একটি লেটার লিখতে হবে প্রিয় বন্ধুরা। তাহলে চলে যাই পরবর্তী বিষয়ে। এখানে যে বিষয়টি রয়েছে সেটা হলো পদার্থবিজ্ঞান। নিশ্চয়ই এই বিষয়টি বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের জন্য। প্রিয় বিজ্ঞান বিজ্ঞান বিভাগের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের পঞ্চম অধ্যায় থেকে পদার্থের অবস্থা ও চাপ শিরোনামে তোমাদেরকে অ্যাসাইনমেন্ট এখানে দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা, এখানে তোমাদেরকে সৃজনশীল আকারে প্রশ্ন দেওয়া হয়েছে, ক খ গ ঘ উদ্দীপক দেওয়া আছে এবং ক খ গ ঘ এই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে যথাযথভাবে প্রদান করতে হবে। আর পদার্থবিজ্ঞানের এটি কিন্তু দ্বিতীয় অ্যাসাইনমেন্ট প্রিয় বন্ধুরা। তারপরে যে বিষয়টি রয়েছে সেটা হলো ভূগোল ও পরিবেশ, এবং এই ভূগোল ও পরিবেশ এটিও কিন্তু দ্বিতীয় অ্যাসাইনমেন্ট। আর এই বিষয়টি হচ্ছে মানবিক বিভাগের শিক্ষার্থী বন্ধুদের জন্য। আর এই বিষয় চতুর্থ অধ্যায় এবং সপ্তম অধ্যায় থেকে তোমাদেরকে শিরোনাম দেওয়া হয়েছে পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন। সপ্তম অধ্যায়ে রয়েছে জনসংখ্যা শিরোনাম। প্রিয় বন্ধুরা, এখানে দুটি প্রশ্ন তোমাদের জন্য করা হয়েছে। ভূমিকম্প ও আগ্নেয়গিরি কাকে বলে? ভূমিকম্প ও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণ ও ফলাফল বর্ণনা করো। প্রিয় বন্ধুরা, দ্বিতীয় প্রশ্নটি রয়েছে স্থূল জন্ম জন্মহার নির্ণয়ের পদ্ধতি লিখো। জনসংখ্যা ক্রমাগত বৃদ্ধি পেলে প্রাকৃতিক সম্পদের উপর অতিরিক্ত জনসংখ্যার প্রভাব বিশ্লেষণ করো। প্রিয় বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। তারপরে রয়েছে হিসাব বিজ্ঞান বিষয়টি, এটি বাণিজ্য বিভাগের প্রিয় শিক্ষার ছাত্রছাত্রী বন্ধুদের জন্য। সেখানে হিসাব বিজ্ঞান আহ দ্বিতীয় অ্যাসাইনমেন্ট এটি চতুর্থ অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায় থেকে শিরোনাম নেওয়া হয়েছে, অর্থাৎ মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, এটি রয়েছে চতুর্থ অধ্যায়ে। ষষ্ঠ অধ্যায়ে যে শিরোনামটি সেটি হলো জাবেদা। এখানে তোমাদেরকে আহ দুটি আহ প্রশ্ন করা হয়েছে ক এবং খ আকারে। এই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই অবশ্যই তোমরা দেবে। প্রিয় বন্ধুরা, তোমরা অবশ্যই তোমাদের অ্যাসাইনমেন্টগুলো যথাসময়ে কমপ্লিট করবে, কারণ আগেই শুরু করে আগেই অ্যাসাইনমেন্ট শেষ করার মজাটাই কিন্তু আলাদা। শেষে তাড়াহুড়ো করে অ্যাসাইনমেন্ট করতে গিয়ে তোমাদের অ্যাসাইনমেন্টটি পরিপূর্ণভাবে ভালো নাও হতে পারে প্রিয় বন্ধুরা। তাহলে আর দেরি নয়, তাড়াতাড়ি অ্যাসাইনমেন্টের কাজগুলো অবশ্যই শুরু করে নেবে। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটিকে, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদের জন্য শিক্ষামূলক অনেক ভিডিও আপলোড করা হবে যা তোমাদের উপকারার্থে কাজে লাগবে, অর্থাৎ তোমাদের উপকারে আসবে। সুতরাং তোমরা আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে নাও সেক্ষেত্রে তোমরা অবশ্যই উপকৃত হবে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।